Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my page tasty cooking by Akhi. আজ কিন্তু আবারও নতুন একটা রেসিপি, আর আমার আজকের কিন্তু রেসিপিটা হচ্ছে রসুন দিয়ে গরুর মাংসের ঝোল, যেটা খেতে হয় অসম্ভব মজার। আর এটা রান্না করতে কিন্তু অনেক সহজ, একেবারে ঘরোয়া উপায়ে আমি দেখাবো। চলুন তাহলে দেখি। প্রথমে আমি এখানে নিয়েছি গরুর মাংস। আমি এখানে সাতশো গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। আর এই মাংসগুলোকে আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি, বা এরকম টুকরোই ছিল, কয়েকটা বড় বড় ছিল কেটে নিয়েছি। আর এখানে এখন দিয়ে দিব মশলা। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচের কম ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচেরও বেশি জিরার গুঁড়া। আর আদা রসুন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ রসুন, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা, কয়েকটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর এখানে দুটা তেজপাতা দিয়ে দিচ্ছি, তিন টুকরা দারুচিনি বা এলাচ দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা। দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর এখন কিন্তু আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর এই রান্নাটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিলেই মনে হয় অনেক বেশি মজার হয়। হাত দিয়ে ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আমি রেখে দিব প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। এখানে হাতটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর আবারও কিন্তু মাংসটাকে মেখে নিচ্ছি। মাখা হয়ে গিয়েছে। এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব বিশ থেকে তিরিশ মিনিটের মতো। এভাবে ম্যারিনেট করে রেখে দিলে মাংস রান্না অনেক বেশি মজার হয়। ফিরে আসবো বিশ থেকে তিরিশ মিনিট পর। এই যে এখন কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি। দেখেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি ছেড়েছে। এখন এই মাংসটাকে আমরা রান্না করব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে তারপর নেড়ে চেড়ে দিব। এই যে দেখেন যে পানিটা আমরা দিয়েছিলাম সেই পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে তারপর কিন্তু আমরা এখানে আবারও পানি দিব। যেহেতু গরুর মাংস, তাই এখানে কিন্তু পানি দিয়ে ভালোভাবে মাংসগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি গরম পানি, আর ফুটন্ত গরম পানি দেওয়াতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পানিটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখানে আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর যে তেজপাতাগুলো আমি ফেলে দিব।
নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে ছেড়ে দিব, কারণ মাংস সিদ্ধ হওয়া না পর্যন্ত কিন্তু এভাবে রান্না করতেই হবে। আমার মাংস কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে ষাট পার্সেন্টের মতো। এখন আমি দিয়ে দিচ্ছি আলু, আর আমি এখানে দেশি আলু নিয়েছি। দেশি আলু কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, এই জন্যই দেশি আলুগুলা দেওয়া। আলুটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব আরও বিশ মিনিট। বিশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন তেলটা কিন্তু ভেসে উঠেছে আর আমাদের ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এখন আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমরা দিয়ে দিব রসুন। আর রসুন দিয়ে গরুর মাংস রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আমি এখানে চারটা রসুন দিয়ে দিয়েছি। রসুনটা দেওয়ার পর তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে তারপর নেড়ে ছেড়ে দিব। এই যে দেখেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে আর আমাদের মাংস কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর এখানে আমরা দিয়ে দিব পানি। আর এখানে কিন্তু আমরা গরম পানি দিয়েছিলাম, আর মাংস কিন্তু ঠান্ডা পানি দেওয়া যাবে না। ঠান্ডা পানি দিলে মাংস আরও সিদ্ধ হতে অনেক বেশি টাইম নেবে। পানিটা দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করব আরও পনেরো থেকে বিশ মিনিটের মতো। এখানে আমি দিয়ে দিব পাঁচটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি গরম মশলা এক টেবিল চামচ। তারপর নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও দশ থেকে বারো মিনিটের মতো। দশ থেকে বারো মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু দেখে নিতে হবে যে রসুনটা সিদ্ধ হয়েছে কিনা। দেখেন রসুনটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো। তারপর কিন্তু চুলাটা অফ করে দিব। এই যে দেখেন কত সুন্দর কালার হয়েছে রান্নাটা, আর খেতে কিন্তু দারুণ ছিল। এখন আমি সার্ভ করে নিচ্ছি।
দেখেন কতটা লোভনীয় হয়েছে না দেখতে, আর খেতেও কিন্তু দারুণ ছিল। আর আমরা কিন্তু এই মাংসটা বা এই রান্নাটা ভুনা খিচুড়ি দিয়ে খেয়েছিলাম, খেতে হয়েছিল দারুণ মজার। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। একেবারে গরম উপকরণ দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারবেন, খুবই মজার এবং একটা বিখ্যাত রান্না এটা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।